এক ছিল গভীর বন, আর সেই বনের পাশ দিয়ে এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে বাস করত তিন বন্ধু। তাদের স্বভাব আর বৈশিষ্ট্য ছিল একেবারে ভিন্ন। একজন ছিল বুদ্ধিমান, নাম তার অর্ক। আরেকজন ছিল শক্তিশালী, নাম তার বীরেন। আর অন্য আরেকজনের নাম ছিল ভোলা। সে ছিল খুবই সরল প্রকৃতির মানুষ। একদিন তিন বন্ধু মিলে ঠিক করলো তারা পাশের শহরে যাবে ভাগ্য ফেরাতে। পথে পড়ল এক ঘন জঙ্গল। চলতে চলতে দুপুর গড়িয়ে গেল।
বন্ধুরা, আমার মনে হচ্ছে আমরা পথ হারিয়েছি। চারিদিকে কেবল গাছ আর গাছ।
চিন্তা করিস না অর্ক, পথ হারাইনি। আর হারিয়েও যদি থাকি, আমার বাহুতে তো জোর আছেই। দরকার হলে জঙ্গল কেটে পথ বানিয়ে দেব।
হা হা হা, ঠিক বলেছিস বীরেন। আর আমার কিছুই লাগবে না। এই তো বেশ মজা হচ্ছে, নতুন নতুন গাছ দেখতে পাচ্ছি।
সন্ধ্যা নামলো। তিন বন্ধু দেখলো জঙ্গলের মধ্যে একটি পুরনো ভাঙা কুড়ে ঘর। রাতটা সেখানে কাটানোর সিদ্ধান্ত নিল তারা।
বীরেন, ভোলা, সাবধানে থেকো। জায়গাটা ভালো লাগছে না, হয়তো কোনো বন্যপ্রাণী থাকতে পারে।
ভয় পাস না অর্ক, আমি জেগে পাহারা দেব। কোনো জন্তু এলে তাকে আমি তাড়িয়ে দেব।
আমার কিন্তু দারুণ ঘুম পাচ্ছে। কুড়ে ঘরটা তো বেশ আরামের।
গভীর রাতে হঠাৎ একটি ভয়ঙ্কর গর্জন শোনা গেল। কুড়ে ঘরের কাছে এসে দাঁড়ায় এক বিশালাকার ভাল্লুক।
এই তো আমি তৈরি, আয়, তোকে আজকে লাঠি দিয়ে আমি মারবো।
বীরেন সাহসের সাথে লাঠি দিয়ে ভাল্লুককে আঘাত করলো। শুরু হলো ভাল্লুক আর বীরেনের মধ্যে লড়াই।
জোর দিয়ে হবে না, ভালুকটা অনেক শক্তিশালী, ওকে হারাতে হবে বুদ্ধি দিয়ে।
ভয়ে ভোলা ঘরের কোণে লুকিয়ে পড়েছিল।
শোনো বীরেন, ওর শক্তি আর মনোযোগ অন্যদিকে ঘোরাও। ভোলা, তুমি ঘরের ভেতর থেকে দড়ি নিয়ে এসে ওর পাও বেঁধে দাও।
দড়ি? আমি তো ভয়ে নড়তে পারছি না।
বোকা, কোনো কথা বলিস না, এটাই সময়। তোর কাজটা শুধু দড়ি দিয়ে পা বাঁধা, তা না হলে আমরা সবাই মারা পড়ব।
ভয়ে জড়সড় ভোলা সে রশিটিকে ঘরের মধ্যে থেকে খুঁজে বের করলো। সে ভয়ে কাঁপছিল। চোখ বন্ধ করে বোকার মতো কোনো কিছু না ভেবেই শুধু অর্কের নির্দেশ মেনে ভালুকটির একটি পা ও একটি হাত শক্ত করে বাঁধল।
আর সেই বাঁধন ছিল তার সবচেয়ে দুর্লভ কিন্তু লক্ষ্যভেদী কাজ। বীরে ততক্ষণ ভাল্লুকটিকে চেপে ধরেছে।
কাজ দুটোই আমাদের বাঁচালো আজ।
সকাল হলো, ভালুকটিকে বেঁধে রেখে তারা নিরাপদ হলো। অর্ক তার বুদ্ধি দিয়ে, বীর তার শক্তি দিয়ে, আর ভোলা তার সহজ সরল বোকার মতো কাজ করার সাহসের কারণে। তিন বন্ধু বুঝলো, পৃথিবীতে কেউ কম গুরুত্বপূর্ণ নয়। বুদ্ধি, শক্তি আর সরলতা সব কিছুই প্রয়োজন আছে। এভাবে তারা নতুন করে তাদের যাত্রা শুরু করলো। একে অপরের গুণকে তারা সম্মান জানালো।